আমি তোমাকে একটা সিক্রেট বলি, যেটা আমার মা জানার পর দুদিন আমার সাথে কথা বলেনি। এই সিক্রেটটা হলো, প্রতিটা ঝগড়া, সেটা মা বাবার সাথে হোক, বসের সাথে হোক বা গার্লফ্রেন্ডের সাথেই হোক, আসলে এটা কোনো ঝগড়াই না। এটা একটা ইনভিজিবল ওয়ার, এনার্জির ওয়ার, পাওয়ারের ওয়ার। আর তুমি সব সময় এই ওয়ারটা হেরে যাচ্ছ, কারণ তুমি জানোই না যে এটা চলছে। আগামী দশ মিনিটে আমি তোমাকে বলবো যে তোমার এনার্জি কে চুরি করছে, কিভাবে চুরি করছে আর কিভাবে তুমি আজ থেকেই এটা বন্ধ করতে পারো। গত মাসে আমার মায়ের সাথে ঝগড়া হয়েছিল। আমি শুধু এইটুকু বলেছিলাম যে আমি নিজের ক্যারিয়ার নিজেই ডিসাইড করতে চাই। উনি বললেন, তোমার দুনিয়ার কোনো বোঝাপড়া নেই, আমি তোমার ভালোর জন্যই বলছি। বিশ মিনিট ধরে ঝগড়া চলল, আর তারপর আমার মনে হলো যেন আমি ফিজিক্যালি একদম ক্লান্ত হয়ে গেছি, যেন কেউ আমার ব্যাটারি খুলে নিয়ে গেছে। আর তখনই আমার মাথায় এলো, এটা শুধু একটা আর্গুমেন্ট ছিল না, এটা ছিল এনার্জি থেফট। আমি সম্প্রতি The Celestine Prophecy বইটা পড়েছি, আর এই বইটা এমন একটা জিনিস এক্সপ্লেন করেছে যেটা আমি সবসময় ফিল করেছি কিন্তু কখনো বুঝতে পারিনি। প্রতিটা মানুষের একটা ইনভিজিবল এনার্জি ফিল্ড আছে। যখন আমরা উইক বা ইনসিকিওর ফিল করি, তখন আমরা অন্যদের এনার্জি চুরি করতে শুরু করি, আনকনশিয়াসলি, না জেনেই। আরে চুরিটা হয় ম্যানিপুলেশনের মাধ্যমে। আমরা মানুষকে নিজের কথা মানতে বাধ্য করি যাতে আমরা একটা টেম্পোরারি পাওয়ার বুস্ট পাই, কিন্তু অন্য পার্সনটা তার মেন্টাল ক্ল্যারিটি আর কনফিডেন্স হারিয়ে ফেলে। ভাবো তো, এনার্জি চুরি হলো একটা ইনভিজিবল পকেটমারি, আর আমরা সবাই চোর। যখন তোমার মা ইমোশনাল ব্ল্যাকমেল দেন, আমি তোমার জন্য এত কিছু করেছি আর তুমি, উনি তোমার গিল্টের পকেটে হাত ঢুকাচ্ছেন। যখন তোমার বস মিটিংয়ে সবার সামনে তোমাকে এম্বারাস করে, সে তোমার কনফিডেন্সের পকেট খালি করছে। যখন তোমার গার্লফ্রেন্ড ছোটখাটো বিষয় রাগ করে আর তোমাকে মানাতে বাধ্য করে, সে তোমার অ্যাটেনশন চুরি করছে। আমরা সবাই চোর। প্রশ্ন হল, এখন তুমি কি করবে? ইন্ডিয়ান ফ্যামিলিতে চার টাইপের এনার্জি চোর থাকে। প্রথম, the Sharma uncle, যে জোরে চেঁচিয়ে আর ভয় দেখিয়ে তোমাকে কন্ট্রোল করে। তোমার কিন্তু জানা নেই দুনিয়া কেমন, এটা শোনো, ওটা শোনো। অ্যাগ্রেশন আর ফিয়ার দিয়ে ডমিনেট করা। দ্বিতীয়, the interrogating aunty, যে প্রশ্নের বন্যা দিয়ে তোমাকে কর্নারে ঠেলে দেয়। বিয়ে হয়নি কেন? জব কেমন? স্যালারি কত? বাড়ি কবে নেবে? প্রতিটা প্রশ্ন একটা অ্যাট্যাক। তৃতীয়, the silent পানিশার, যে ডেলিবারেটলি ইগনোর করে তোমাকে পেছনে দৌড়াতে বাধ্য করে। ইন্ডিয়ান প্যারেন্টসের ফেভারেট ওয়েপন, সাইলেন্ট ট্রিটমেন্ট। আর চতুর্থ, the emotional martyr. আমি আমার পুরো লাইফ তোমার জন্য স্যাক্রিফাইস করেছি, এখন তুমি এইটুকুও করতে পারছো না আমার জন্য।
এখন আমি তোমাকে জিজ্ঞেস করছি, তুমি এদের মধ্যে কে? Think fast, কারণ আমরা সবাই এদের মধ্যে কেউ না কেউ আছি। আমি নিজেও ছিলাম একজন সাইলেন্ট পানিশার। যখনই কেউ আমার সাথে ইমোশনাল কথা বলতে চাইতো, আমি উইথড্র হয়ে যেতাম, কোল্ড, ডিস্ট্যান্ট। এতে কি হতো? অন্য পার্সনটা আমার অ্যাটেনশন পাওয়ার জন্য ডেসপারেট হয়ে যেত আর আমার কাছে কন্ট্রোল থাকতো, কিন্তু আমার সব রিলেশনশিপ টক্সিক হয়ে যাচ্ছিল। প্রথম স্টেপ হলো নিজের প্যাটার্নকে কনসিয়াসলি চেনা। আর এটা আনকমফোর্টেবল, খুব আনকমফোর্টেবল, কারণ আমরা নিজেদের হিরো ভাবি নিজের স্টোরিতে। কিন্তু সত্যি হলো, অনেক সময় আমরাই ভিলেন হই অন্য কারো স্টোরিতে। যখন আমি আমার সাইলেন্ট পানিশার প্যাটার্ন দেখলাম, আমার খুব খারাপ লাগলো, কিন্তু অ্যাওয়ারনেসই হলো ফার্স্ট স্টেপ। আর এখান থেকেই আসল জার্নি শুরু হয়, কারণ যখন তুমি নিজের প্যাটার্ন বুঝে যাও, তখন তুমি জিজ্ঞেস করতে পারো, এটা এলো কোথা থেকে? আর উত্তর সব সময় চাইল্ডহুডই পাওয়া যায়। আমার দুজন পেরেন্টই ছিলেন ইন্টারোগেটর। সব সময় প্রশ্ন, তুমি এটা কেন করছো, ওটা কেন করনি, তোমার এমন মনে হয় কেন? একটা বাচ্চা হিসাবে আমি ওভারওয়েলমড ছিলাম। তাই আমি ডেভেলপ করলাম একটা ডিফেন্স মেকানিজম, ইমোশনালি ডিস্ট্যান্ট থাকা। যদি আমি কিছু শেয়ার না করি, তাহলে ওরা প্রশ্ন করতে পারবে না। কিন্তু এখানে টুইস্ট আছে। তোমার কন্ট্রোল ড্রামা শুধু প্রবলেম না, এটা আসলে একটা ক্লু, তোমার লাইফ পারপাসের হিন্ট। কারণ যে ড্রামা তুমি ডেভেলপ করেছ, সেটা ছিল একটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি। তোমার পেরেন্টসের কনফ্লিক্টিং বিলিফের মাঝখানে তোমাকে সার্ভাইভ করতে হয়েছিল। আর ওই দুটো বিলিফেই ট্রুথ ছিল, কিন্তু ইনকমপ্লিট। আমার বাবার বিলিফ ছিল যে সাকসেস শুধু হার্ডওয়ার্ক আর ডিসিপ্লিন থেকে আসে, প্র্যাকটিক্যাল, লজিক্যাল। আমার মায়ের বিলিফ ছিল যে সাকসেস তখনই আসে যখন তুমি হার্ট ফলো করো, ইমোশনাল, ইন্টুয়েটিভ। দুজনেই সঠিক ছিলেন, দুজনেই ইনকমপ্লিট ছিলেন। আমার মিশন হয়ে গেল এমন একটা লাইফ ফিলসফি ডেভেলপ করা, যেখানে ডিসিপ্লিন আর ইন্টুইশন দুটোই একসাথে চলবে, যেখানে আমি প্র্যাকটিক্যালও হব আর প্যাশনেটও হব। আর যখন আমি এটা বুঝলাম, আমার সব চয়েস মেক সেন্স করতে লাগলো। এখন রিয়েল ম্যাজিকের কথা বলি। যখন তুমি নিজের কন্ট্রোল ড্রামা থেকে ফ্রি হয়ে যাও, যখন তুমি নিজের বিলিফগুলোকে চেঞ্জ করতে পারো, তখন তুমি অন্যদের এনার্জিতেও অ্যাক্ট করতে পারো।
অন্যদের এনার্জি চুরি করা বন্ধ করে দাও, তখন তুমি ইউনিভার্সের আনলিমিটেড এনার্জির সাথে কানেক্ট হতে পারো। আর তখন কোইন্সিডেন্স হতে শুরু করে। রাইট পারসন সঠিক সময়ে মেলে, সঠিক বই হাতে আসে, সঠিক অপরচুনিটি নক করে। কিন্তু এটা অটোমেটিক্যালি হয় না, তোমাকে অ্যাক্টিভলি এনগেজ করতে হবে।
তিনটে স্টেপ আছে। প্রথম, তোমার কারেন্ট লাইফ কোয়েশ্চেনকে ক্লিয়ারলি ডিফাইন করো। তুমি কি ক্যারিয়ার নিয়ে কনফিউজড, রিলেশনশিপ নিয়ে, পারপাস নিয়ে? ওই কোয়েশ্চেনটা পুরো ক্ল্যারিটির সাথে জিজ্ঞেস করো। দ্বিতীয়, তোমার ইন্টুইটিভ থটস মনোযোগ দিয়ে শোনো। যখন তুমি রিল্যাক্সড থাকো, তখন মাথায় কি আসে? কোনো আইডিয়া, কোনো ইমেজ? এটা তোমার সাবকনশাস গাইড করছে। কিন্তু খেয়াল রেখো, যদি নেগেটিভ ফিয়ার ইমেজ আসে, তাহলে ইমিডিয়েটলি সেগুলোকে পজিটিভ ডিজায়ার্ড আউটকাম দিয়ে রিপ্লেস করো। যেদিকে ফোকাস যায়, সেদিকেই এনার্জি যায়। তৃতীয়, কোইন্সিডেন্সের জন্য অ্যালার্ট থাকো। আমার সাথে এমন কিছু হয়েছিল যেটা আমি আজও এক্সপ্লেন করতে পারি না। আমি জব ছাড়ার কথা ভাবছিলাম, কিন্তু ভয় লাগছিল। এক রাতে র্যান্ডামলি একটা স্বপ্ন দেখলাম। এক বুড়ো মানুষ আমাকে বললেন, যে রিস্ক নেয় না, সে রুটি খায় না। Weird line. পরের সকালে আমি আমার নানার পুরনো লেটার পড়ছিলাম, আর এক্স্যাক্ট একই লাইন লেখা ছিল, সেম ওয়ার্ডস। আমি কখনো ওই লেটার পড়িনি। কোইন্সিডেন্স, না আমার সাবকনশিয়াস বাচ্চাকালে শোনা কথা মনে রেখেছিল? ডাজন্ট ম্যাটার, মেসেজ ক্লিয়ার ছিল, আর আমি জব ছেড়ে দিলাম। Best decision ever. যখন তুমি কোনো স্ট্রেঞ্জারের সাথে র্যান্ডামলি মিলো আর সে এক্স্যাক্টলি সেই কথাটা বলে যেটা তোমার শোনা দরকার ছিল, যখন তুমি বুক স্টোরে আছো আর একটা বই লিটারালি তোমার সামনে পড়ে যায়, যখন তুমি সোশ্যাল মিডিয়া স্ক্রোল করছো আর একটা পোস্ট তোমাকে ঠিক সেই পার্সপেক্টিভ দেয় যেটা তোমার দরকার ছিল, এগুলো কোইন্সিডেন্স না, এগুলো অ্যান্সার। এটা ইউনিভার্সের তোমাকে গাইড করার উপায়। আর এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা, প্রতিটা ইভেন্ট, এমনকি খারাপগুলোতেও একটা মেসেজ থাকে। যখন আমি আমার প্রথম জব লস্ট করলাম, আমার মনে হলো আমার লাইফ শেষ হয়ে গেছে। কিন্তু ওই ব্রেকের কারণেই আমি ফ্রিল্যান্সিং ট্রাই করলাম, যেটা থেকে আমি আমার আসল কলিং পেলাম। সেই জব লস ছিল একটা ডিসগাইজড ব্লেসিং। তাই যখন তুমি ফ্লোতে থাকো, তখন ট্রাস্ট করতে শেখো। ট্রাস্ট করো যে সব কিছু একটা কারণে ঘটে। ট্রাস্ট করো যে কোইন্সিডেন্স মিনিংফুল। আর এই ট্রাস্ট বিল্ড হয় যখন তুমি ছোট ছোট কোইন্সিডেন্সগুলো রেকগনাইজ করো আর ফলো করো। আমি জানি এগুলো একটু স্পিরিচুয়াল লাগছে, কিন্তু আমি বলবো ট্রাই করে দেখো, বাস এক সপ্তাহের জন্যে। প্রথমে তোমার কন্ট্রোল ড্রামা আইডেন্টিফাই করো, জার্নালে লেখো। ডে থ্রি ফোরে একটা কনফ্লিক্টে কনসিয়াসলি এনার্জি চুরি বন্ধ করো, অবজার্ভ করো কি হয়। ডে ফাইভ সিক্সে একটা ক্লিয়ার কোয়েশ্চেন জিজ্ঞাসা করো ইউনিভার্সকে, তারপর কোইন্সিডেন্স ট্র্যাক করো। ডে সেভেনে আমাকে কমেন্টে জানাও কি হলো।
গত মাসে আটশো সাতচল্লিশ জন মানুষ এই চ্যালেঞ্জ করেছিল। এইটি থ্রি পার্সেন্ট বলেছে যে তাদের একটা রিলেশনশিপ কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। তুমি নেক্সট হবে? কমেন্টে লেখো "চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড" যদি তুমি সিরিয়াস হও। Let's see কতজন আসল ওয়ারিয়ার আছে এখানে। আর হ্যাঁ, যদি এই ভিডিও হেল্পফুল লাগে, তাহলে লাইক করো আর শেয়ার করো তাদের সাথে যারা কোনো কনফ্লিক্টে আটকে আছে, যারা নিজের লাইফ পারপাস খুঁজছে বা যারা বাস ক্ল্যারিটি চায়। কারণ এই আইডিয়াগুলো শুধু কনসেপ্ট না, এগুলো লাইফ চেঞ্জিং ট্রুথস, যদি তুমি এগুলোকে সিরিয়াসলি নাও। লাইফ কমপ্লিকেটেড লাগতে পারে, ওভারওয়েলমিং, কিন্তু যখন তুমি বুঝে যাও যে কনফ্লিক্টগুলো এনার্জি ব্যাটল, যে তোমার পাস্ট তোমার পারপাসের দিকে হিন্ট করছে, যে ইউনিভার্স তোমাকে গাইড করছে, তখন জিনিসগুলো ক্লিয়ার হতে শুরু করে। তখন তুমি ভিকটিম থাকো না, তখন তুমি পাওয়ারফুল হয়ে যাও, তখন তুমি কনসাস এভলিউশনের জার্নিতে চলে পড়ো। তো ফের দেখা হবে পরের ভিডিওতে। ততদিন নিজের এনার্জি প্রোটেক্ট করো আর অন্যদের এনার্জি রেসপেক্ট করো, কারণ যখন আমরা সবাই এটা বুঝে যাব, তখন কনফ্লিক্ট শেষ হবে আর এভলিউশন শুরু হবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড? কমেন্টে জানাও।